বৃহস্পতিবার খানাকুলের 2 নম্বর ব্লকের বলপাই এলাকা পরিদর্শন করলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার ও অন্যান্য প্রতিনিধিরা। সঙ্গে ছিলেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ, খানাকুল 2 নম্বর বিডিও, খানাকুল থানার ওসি এবং অন্যান্যরা। বিধায়ক সুশান্ত ঘোষ জানান, এই এলাকায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বেশ কিছুদিন ধরেই বিজেপি কর্মী সমর্থকদের ওপর অত্যাচার চালাচ্ছে। এমনকি রাতের অন্ধকারে বাড়িতে গিয়ে মহিলাদের ওপরেও হামলা চালানো হয়েছে। ওই ঘটনার বিবরণ জানিয়ে অত্যাচারিত মহিলারা জাতীয় মহিলা কমিশন এবং এসসি কমিশনে চিঠি দিয়েছিলেন। তারই পরিপ্রেক্ষিতে এদিন বলপাইয়ে ওই সমস্ত আক্রান্ত পরিবার পরিদর্শন করেন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা। তারা কথা বলেন অত্যাচারিতদের সঙ্গে।
আর কি দেখলাম, ঢুকতে না ঢুকতে দেখলাম এক মহিলার হাত পুরো ব্যান্ডেজ করা, একদম যাতা অবস্থা। দলে দলে গ্রামের মহিলারা সব বেশিরভাগই অনুন্নত এবং শিডিউল কাস্ট কমিউনিটির এইসব মেয়েরা, তাদের ওপরে মানে রাতের অন্ধকারে পুলিশ ঢুকে লাথি মেরে দরজা ভেঙে, সেখান থেকে শুরু করে মানে সদ্য সিজার হয়ে এসছে বাড়িতে 7 দিনের বাড়ি, তার পেটের ওপর দিয়ে চলে যাওয়া, ছোট বাচ্চা সে ভয়ে মানে ধরধর ধরধর কাঁপছে। তো এই যে পরিবেশ, একটা আতঙ্ক ভয়ের পরিবেশ, পুলিশের ভয়, শাসক দলের গুন্ডাদের ভয়, এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে গণতন্ত্র কখনো থাকতে পারে না। আমার কাছে বেশ কিছু কমপ্লেন এসেছিল, সেই কমপ্লেনের ভিত্তিতে আজকে ইন্সপেকশন করলাম, পাড়ার সকলের সঙ্গে দেখা করলাম, পুলিশের দের সঙ্গেও, পুলিশ কর্তাদের সঙ্গে মিটিং করলাম, সাথে প্রশাসনেরও কর্তা ব্যক্তিরা ছিলেন। তো আমার বক্তব্য হলো, দেখুন, মানুষ তার বাড়িতে থাকার অধিকার আছে, তার গণতান্ত্রিক অধিকার রাখার ভয় দেখিয়ে তাদের মধ্যে টেরর সৃষ্টি করে তাদের গণতান্ত্রিক অধিকার লুট করা যায় না। রাত্রিবেলা কারোর বাড়িতে ঢুকতে গেলে পুলিশে খোঁজ করতে ঢুকুক বা যে কোনো কারণে চোর ধরতে ঢুকুক, তার একটা নিয়ম আছে। তাদের কোর্ট থেকে অর্ডার আনতে হয় বা সার্চ ওয়ারেন্ট নিতে হয় বা অ্যারেস্ট ওয়ারেন্ট নিতে হয়। সেগুলো ছাড়া রাত্রিবেলা বাড়িতে ঢুকে মহিলারা শুয়ে আছে চাদর টেনে তুলে, এগুলো একটু বাড়াবাড়ি হয়েছে। এবং আমরা ইন্টারফেয়ার করার পরে বড়বাবু বদলি হয়েছেন, এখন যিনি করছেন উনি যথেষ্ট ভালো কাজ করছেন বলে স্থানীয় লোকজন বলেছেন। ওখানে পিকেট দেওয়া হয়েছে। আর ওখানে ওরা বলেছে যে লেডি অফিসারদের দিয়ে লোকাল মহিলাদের সঙ্গে একটা সুসম্পর্ক স্থাপন, মানুষের মধ্যে একটা পুলিশের প্রতি ভয়ের বিরুদ্ধে কনফিডেন্স তৈরি করার ব্যাপারে উনি চেষ্টা করছেন। এসডিপিও সাহেব আজকে তো উনি প্রতিজ্ঞা করে গেলেন যে কাজটা উনি অতি বিলম্বে সত্বর করবেন। এছাড়া আমার পঞ্চায়েত সমিতির মহিলা সদস্য যারা, এই যে দেখছেন আমার পেছনে যারা দাঁড়িয়ে আছে, এনারা প্রত্যেকে এসছেন এবং এদের সঙ্গে আমি একটা, মানে পঞ্চায়েতের হলো আমাদের ভিত, এই পঞ্চায়েতের এই মায়েরা বোনেরা এরাই কিন্তু সমাজটাকে তৈরি করছে। এখানে এত বেশি সংখ্যক মিসিং গার্লস এই জেলায় সমস্যা ছিল, টিনেজ প্রেগনেন্সির সমস্যা, 18 বছরের কমে বিয়ের সমস্যা, মানুষের মধ্যে সমাজের সচেতনতা সেইটা নেই, স্কুল ড্রপ আউট, কোথায় কন্যাশ্রী, পদ্মশ্রী, কি শ্রী আপনারা করেন, কিন্তু আলটিমেটলি এই জেলায় মেয়েদের অবস্থা খারাপ। টিনেজ প্রেগনেন্সি যেখানে ন্যাশনাল রেট 6%, এই জেলায় প্রায় 28%। এত বেড়ে গেছে গত 3 বছর। এবং সাইলেন্ট কিলার সমাজের। বাচ্চা মেয়েদের 16 বছর 17 বছরের বড় চাকরি দেওয়ার লোভে হোক, বিয়ে করার লোভে হোক, প্রেমের ফাঁদে হোক, তাদের ভুলিয়ে ভালিয়ে স্কুল থেকে বন্ধ করে তারা চলে যাচ্ছে, তাদের জীবনটা পুরো শেষ হয়ে যাচ্ছে। সমাজ এই জায়গায় দাঁড়িয়ে। তো সেখানে আমার এই পঞ্চায়েতের মা বোনদের একটা বড় মুখ্য ভূমিকা, আইসিডিএস ওয়ার্কার এবং আশা ওয়ার্কার, সমাজের পঞ্চায়েতের দিদিরা, এরা যদি একটা লিঙ্ক তৈরি করেন, ওয়ান স্টপ সেন্টার, শক্তি সদন, তাহলে নিশ্চিতভাবে আমরা মেয়েদের একটা ভালো জায়গায় পাবো এবং সমান কদমে পুরুষের সাথে সমান অধিকার নিয়ে চলতে দেখব। এই আশা করেই যাই, দেখি এর কিরম পারফরমেন্স।
আপনার কাছে ম্যাডাম অভিযোগ করছে তারা আতঙ্কে রয়েছে, স্কুলেও যেতে পারছে না ছাত্রীরা, তারা এই আতঙ্ক।
তার ব্যবস্থা নিয়েছি। লেডি পুলিশ যারা আমার সঙ্গে ছিলেন তাদের মোবাইল নাম্বার দিয়ে বলেছি, আমার নাম্বারও দিয়েছি। যদি কোনো রকম অসুবিধা হলে পুলিশের সঙ্গে ফোন করবেন, উনি এসে আপনাকে রেস্কিউ করবেন, আপনি নির্ভয়ে যান। বাচ্চাটা খানিকটা শিওর হয়েছে, যেহেতু লোকাল থানার মহিলা পুলিশ অফিসারের মোবাইল নাম্বার পেয়েছি। দেখা যাক কাজ কীরকম করে। পুলিশ তো একরকম করছে, আর কাজ যদি সেরকম করে নিশ্চয়ই ভয়ের পরিবেশটা চলে যাবে আশা করি। এরকম চলতে পারে না। আমি আসার পরে অভিযোগ এসছে যে সেখানে কিছু গুন্ডা গিয়ে আবার হুজ্জুতি করছে, দেখে নেবো বুঝে নেবো, নাম বললি কেন। সাথে সাথে আমি দেখলাম বড়বাবু লোক পাঠিয়েছেন এবং সেখান থেকে তাকে অ্যারেস্ট করার ওয়ারেন্ট ও আদেশও দিয়েছিলেন, পালিয়ে গেছে। তো রাতে আবার আসলে আবার দেখা যাবে, চোর পুলিশ খেলা হবে, তারপরে যা হবে হবে।
ধন্যবাদ।
আমি চাই, আমার বাবাকে ধরে নিয়ে গেছিলো, আমি সেইটার জন্য কিছু বলছি না। আমার সাথে অত্যাচার হচ্ছে, এইসব হয়েছে আর হচ্ছে, তো ভয়েতে স্কুল যেতে পারছি না, অনেক দিন হয়ে গেছে আমি স্কুল যেতে পারছি না।
কি আর বলবো, এসে যদি একটু শান্তি দিয়ে যেতে পারে, আমরা তো নিরাপদ নয়, আমরা একটু শান্তি চাই। অত্যাচার আর মানে ভালো লাগে না, আর অত্যাচার আমরা সহ্য করতে পারছি না। ছেলে মেয়ে নিয়ে আমরা খুব অশান্তিতে রয়েছি, আমরা একটু শান্তি চাই। যিনি এসছেন তিনি যদি একটু শান্তি দিয়ে যায়, আমরা খুবই উপকৃত হব।
তারিখ 17ই আগস্ট তৃণমূল কংগ্রেসের এক মিছিল ছিল, বেআইনি বাইক মিছিল ছিল, এর কোনো পারমিশন ছিল না। এই বাইক মিছিল থেকে অন্যায়ভাবে ওখানে তৃণমূলের ছেলেরা ইট পাথর ছুড়ে এসসি এলাকাকে চিহ্নিত করে। এই শিডিউল এলাকার অনেক মহিলা, অনেক পুরুষ তারা আক্রান্ত হয়, কয়েকজনের হাত পা ভেঙে যায়, কয়েকজনের মাথা ফাটে, অনেক মহিলা আক্রান্ত হয়। এই নিয়ে আমরা খানাকুল বন্ধেরও ডাক দিয়েছিলাম। খানাকুল বন্ধ হয়েছে, খানাকুল থানা ঘেরাও করেছি। তারপরে তৎকালীন ওসি হামিদুর রহমান, উনি রাতের অন্ধকারে বেশ কিছু বাড়িতে ঢুকে ব্যাপকভাবে ওখানে অত্যাচার চালায়। তো এটা নিয়ে আমরা সরব হয়েছিলাম। আমরা সম্পূর্ণভাবে এসসি কমিশন ও জাতীয় মহিলা কমিশনকে আমরা বিষয়টি জানিয়েছিলাম। তো ওখানকার যারা স্থানীয় মহিলা তারা ইয়ে করেছিল, মেল করেছিল। তো তার ভিত্তিতে আজকে জাতীয় মহিলা কমিশন থেকে অর্চনাদির নেতৃত্বে প্রতিনিধি দল এসেছেন। ওনারা পুরো বিষয়টা সরজমিনে দেখেছেন, তার সঙ্গে বেশ কিছু অভিযোগপত্র আজকে জমা হয়েছে।
মূলত বলপাইয়ের কোন কোন এলাকাগুলো ঘুরলেন ওনারা?
দেখুন, বলপাই গ্রাম, এখানে মহিলারা শান্তিতে নেই। সারা পশ্চিমবাংলা জুড়েই মহিলারা আজকে আক্রান্ত তৃণমূল কংগ্রেসের হাতে। বারবার বিভিন্ন ধরনের ঘটনা দেখছেন, কামদুনি দেখেছেন, কাকদ্বীপের ঘটনা দেখেছেন, এছাড়াও প্রতিদিন ঘটে চলা যে অত্যাচার, অভয়াকাণ্ড দেখেছেন, তার সঙ্গে ল কলেজের ঘটনা দেখেছেন। এই ঘটনা তো প্রতিনিয়ত বাড়তেই থাকছে। তো আমরা চাই ন্যাশনাল যে মহিলা কমিশন এখানে কঠিনভাবে ব্যবস্থা নিক, আর তার সঙ্গে পশ্চিমবাংলার মহিলারা যে সুরক্ষিত নন, সেই সুরক্ষাটা প্রদান করুক।
ধন্যবাদ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।